bangladesh এর ইতিহাসে এমন কিছু নাম আছে যারা কেবল একজন ব্যক্তি নয়, একটি আদর্শ, একটি প্রেরণা। তেমনই এক নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি একাধারে একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সফল রাষ্ট্রনায়ক এবং আধুনিক bangladesh এর রূপকার। উনিশশো ছত্রিশ সালে বগুড়ায় গাবতলীতে জন্মগ্রহণ করেন জিয়াউর রহমান। ছোটবেলা থেকে শৃঙ্খলাপূর্ণ জীবন, ধীরচেতা মনোভাব এবং নেতৃত্ব গুণ তার মাঝে ফুটে ওঠে। পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দিয়ে তিনি নিজেকে গড়ে তোলেন একজন আদর্শ অফিসার হিসেবে। তবে দেশের প্রতি তার ভালোবাসা সবচেয়ে প্রকট হয়ে ওঠে উনিশশো একাত্তর সালে, যখন তিনি স্বাধীনতা সংগ্রামের এক অনন্য নায়ক হয়ে ওঠেন। চট্টগ্রামের কালুরঘাট বেতার থেকে তিনি যা ঘোষণা দেন, আমি মেজর জিয়াউর রহমান bangladesh এর পক্ষে স্বাধীনতা ঘোষণা করছি।
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
এই কথাই হয়ে ওঠে জাতির প্রথম প্রতিরোধের চিৎকার। তার সেই ঘোষণাই লাখো বাঙালির রক্তে আগুন জ্বালায়। মুক্তিযুদ্ধ শেষে জিয়াউর রহমান তার দক্ষতায় সেনাবাহিনীতে সমৃদ্ধ ভূমিকা রাখেন। জাতি যখন রাজনৈতিক অস্থিরতার দিশেহারা সময় পার করছিল, তখন উনিশশো সাতাত্তর সালে তিনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। একজন রাষ্ট্রনায়ক হিসেবে তার কাজ ছিল ব্যতিক্রমধর্মী। তিনি বিশ্বাস করতেন অর্থনৈতিক উন্নয়ন ছাড়া স্বাধীনতা পূর্ণতা পায় না, আর তাই যুদ্ধবিধ্বস্ত bangladesh কে তিনি দাঁড় করাতে শুরু করেন শিল্প, কৃষি অবকাঠামো ও বৈদেশিক নীতির এক নতুন ভিতের ওপর। জিয়াউর রহমানের শাসন আমলে bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ উন্নয়নধর্মী পদক্ষেপ ছিল যেমন নিজস্ব খাদ্য উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা। তিনি সবুজ বিপ্লবের ডাক দেন, কৃষিতে প্রযুক্তির ব্যবহার, সেচ ব্যবস্থার উন্নয়ন এবং কৃষকদের প্রণোদনা বৃদ্ধি করেন। স্বাধীন পররাষ্ট্রনীতি, তিনি বিশ্বাস করতেন বন্ধুত্ব সবার সঙ্গে, কারো সঙ্গে বৈরিতা নয়। তার সময় bangladesh এ ওআইসি, সার্ক সহ নানা আন্তর্জাতিক ফোরামে সক্রিয় ভূমিকা পালন করে। বেসরকারি খাতের উন্মোচন, সরকার নির্ভরতা কমিয়ে তিনি প্রাইভেট ইনভেস্টমেন্ট এবং উদ্যোক্তা গড়ে তুলতে জোর দেন। এবং রাজনৈতিক পুনর্গঠন, তিনি গণতন্ত্রের ভিত্তি মজবুত করতে গড়ে তোলেন bangladesh এর জাতীয়তাবাদী দল bnp, যা পরে দেশের অন্যতম বৃহত্তর রাজনৈতিক শক্তিতে রূপ নেয়। জিয়াউর রহমানের শক্তিশালী দৃষ্টিভঙ্গি ছিল। তার মতে bangladesh হবে আত্মমর্যাদাশীল এবং আত্মনির্ভরশীল একটি জাতি। তিনি ছিলেন সাদাসিধে জীবনযাপনকারী, সময়নিষ্ঠ এবং দেশপ্রেমিক নেতা। জাতিকে আত্মবিশ্বাসের সাথে দাঁড় করানোর প্রয়াস ছিল তার জীবনের মূল লক্ষ্য। উনিশশো একাশি সালে এক ভয়াবহ হত্যাকাণ্ডে শেষ হয় তার জীবন, কিন্তু থেমে যায়নি তার আদর্শ। আজও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি অনুপ্রেরণার নাম, একটি সাহসিকতার প্রতীক।